Hello students, welcome to KAMPA ACADEMY, প্রত্যেককে স্বাগত। আমি তোমাদের Dibyendu Sir. আজ আমরা একটা বিশেষ সেশন নিয়ে এসেছি। আমরা KAMPA ACADEMY YouTube চ্যানেলে প্রত্যেক দিন আমরা সন্ধ্যে 6টা থেকে আমরা একটা করে কোয়েশ্চেন আমরা ডেলি অ্যান্সার রাইটিং আনার জন্য কিন্তু আমরা সর্বদা চেষ্টা করছি তোমাদের জন্য। আমাদের আজকে যে কোয়েশ্চেন আমরা ডিসকাস করব UPSC CSE 2026-এর জন্য, দেখো UPSC CSE 2026 mains question of Kampa IAS Academy. আমাদের নিজস্ব কোয়েশ্চেন হচ্ছে discuss the factor that affect the vertical and horizontal distribution of temperature in ocean. এই কোয়েশ্চেন তোমরা গেলেই দেখতে পাবে, এটা একটা জিওগ্রাফির কোয়েশ্চেন, কিন্তু 15 মার্কসের কোয়েশ্চেন, 250 ওয়ার্ডের মধ্যে তোমাদের লিখতে হবে। নোট কিন্তু সম্পূর্ণ তৈরি করে দেওয়া আছে। আজকে আমরা এই নোটটা নিয়ে কিন্তু ডিসকাশন করব। আর মাত্র হাতে কয়েকটা দিন, আর মাত্র হাতে কয়েকটা দিন, জুন মাসের 4 তারিখ। তোমরা জানো মে মাসের 25 তারিখ IAS prelims পরীক্ষা কমপ্লিট হয়েছে। জুন মাসের 4 তারিখ থেকে IAS এর জন্য কিন্তু আমাদের একদম নিউ ব্যাচ শুরু হচ্ছে জুন মাসের 4 তারিখ থেকে IAS এর জন্য। কোথায় ক্লাস হবে? ক্লাস হবে KAMPA ACADEMY application, যেটা তোমাকে গুগল প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করতে পারবে। ক্লাস হবে 4 জুন 2025 থেকে সন্ধ্যে 6টা থেকে। Class daily class, daily class হবে। ডেলি হবে প্রিলিমসের জন্য, ডেলি হবে মেন্সের জন্য, উইকলি হবে কম্প্রিহেনশন অ্যান্ড সিস্যাট। দেখো লেখা আছে এখানে, দেখো লেখা আছে IAS 2026 current affairs and GS analysis batch, daily answer writing practice for IAS mains, daily IAS prelims based MCQ practice and analysis, extra focus on essay. প্রত্যেক সপ্তাহে একটা করে, মাসে 4টে করে আমরা এসে প্র্যাকটিস করব এবং এথিক্স ইন্টিগ্রিটি অ্যাপটিটিউডের যে সেট, মডেল সেট আমরা প্রোভাইড করব এবং তোমাদের প্রবলেমের সেট প্রোভাইড করব। সেই সেট কিন্তু তোমাদের নিজেদের সলভ করতে হবে এবং তারপর কিন্তু আমরা সেই সেট নিয়ে ডিসকাশন করব। নেক্সট দেখো, weekly practice session, weekly practice session for comprehension CSAT, civil service aptitude test, প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা কন্টিনিউ করব। এবং সবথেকে বড় বিষয় যে ডেলি আনসার রাইটিং চেকিং হবে ইংলিশ এবং বাংলা বোথ ভার্সানে।
যে ইংলিশে লিখবে ইংলিশ নেবে, যে কিন্তু বাংলায় লিখবে বাংলা নেবে। তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো 9734912260 এই নাম্বারে। আমরা বিভিন্ন টপিক নিয়ে IAS মেন্সের জন্য যে কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেন কিন্তু আমরা বিভিন্ন টপিক নিয়ে আমরা ডিসকাশন করছি। ওকে, তোমরা আমাদের নাম্বারটাকে কিন্তু অবশ্যই দেখে রাখো, 9734912260, এটা Kampa Academy-র অফিসিয়াল নাম্বার। তোমরা কিন্তু এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। প্লাস তোমরা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, আমার যে নাম্বার 9800907260। ওকে, চলো আমরা শুরু করি IAS মেন্সের জন্য কোয়েশ্চেন আনসার। কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেনটা কি বলেছে দেখো, কোয়েশ্চেনটা বলছে, মন দিয়ে দেখো কোয়েশ্চেন কি বলছে। কোয়েশ্চেন দেখো বলছে, discuss the factor that affect the vertical and horizontal distribution of temperature in ocean, যেটা 15 মার্কসের কোশ্চেন, 250 ওয়ার্ডে লিখতে হবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে কোশ্চেন। কোশ্চেন কি বলছে যে সমুদ্রের তাপমাত্রার অনুভূমিক এবং উল্লম্ব বন্টন যে হচ্ছে তার discuss the factor that affect, সেই সমস্ত ফ্যাক্টরগুলো নিয়ে ডিসকাস করো যেগুলো সামুদ্রিক বা সমুদ্রের তাপমাত্রার উল্লম্ব এবং অনুভূমিক বন্টনকে প্রভাবিত করে। এটাই হচ্ছে আজকে আমাদের কোয়েশ্চেন। মন দিয়ে দেখো, জিএস থেকে কোয়েশ্চেনটা কিন্তু এসছে আজকে। কি বলছে দেখো, প্রথম আমরা ভূমিকা, আমাদের অ্যান্সার রাইটিং এর জন্য মনে রাখতে হবে প্রথমত আমাকে একটা ভূমিকা কিন্তু সাজাতে হবে। ফার্স্ট অফ অল ভূমিকা। দেখো বলছে সমুদ্রের তাপমাত্রা উল্লম্ব এবং অনুভূমিক বন্টন, যেটা বৈশ্বিক জলবায়ু, বৈশ্বিক জলবায়ু মানে সমগ্র বিশ্বের যে জলবায়ু, সূর্যরশ্মির পতন কোণ এবং সমুদ্র স্রোতের তারতম্য, তাপমাত্রার তারতম্য কিন্তু বিশ্বের, আমাদের ওয়ার্ল্ডের যে ক্লাইমেট, জলবায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বলছে সমুদ্র স্রোতের সঞ্চালন এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। কি পালন করে বলো? সমুদ্রের তাপমাত্রা উল্লম্ব এবং অনুভূমিক বন্টন। বুঝতে পেরেছো? নেক্সট বলছে সমুদ্রের জলের ঘনত্ব নির্ধারণে তাপমাত্রা একটি প্রধান কারণ, যা সমুদ্র স্রোতের সঞ্চালন এবং পুষ্টি সমৃদ্ধ বা অন্যান্য পদার্থ যেমন খনিজ পদার্থ এর যে চলাচল, সেই চলাচলকেও কিন্তু প্রভাবিত করে। যে সমুদ্রের জলের মধ্যে কতটা খনিজ পদার্থ মিশে আছে, সমুদ্রের জলের মধ্যে কতটা অ্যালগি আছে, কতটা সমৃদ্ধ পুষ্টিগুণ সমৃদ্ধ জল, কারণ পুষ্টিগুণ সমৃদ্ধ জল না হলে তো বাস্তুতন্ত্র কাজ করতে পারবে না, যে মেরিন ইকোসিস্টেম তো কাজ করতে পারবে না, সেটার কথাই বলছে। বলছে তাপমাত্রার তারতম্য এমন একটি গ্রেডিয়েন্ট বা এমন একটা মান, সাংখ্য মান তৈরি করতে পারে যা ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী জলপ্রবাহকে পরিচালিত করে। কিসের? আমাদের পৃথিবীর রেসপেক্টে। কারণ কি পৃথিবীটা গোল, পৃথিবীটা প্রায় গোল, নট গোল, প্রায় গোল। মাঝখানটাতে আছে কি নিরক্ষরেখা। নিরক্ষরেখা থেকে যখন উচ্চ অক্ষাংশের দিকে যাবে তখন সমুদ্র স্রোতের কিন্তু এই যে বিক্ষেপ হবে, উষ্ণ জল, উষ্ণ স্রোত কিন্তু এখানে বন্টন দেখতে পাওয়া যাবে। আমরা আসবো আস্তে আস্তে। নেক্সট দেখো কি বলছে। নেক্সট বলছে সমুদ্রের তাপমাত্রা উল্লম্ব বন্টন নিম্নলিখিত বিষয়গুলি দ্বারা প্রভাবিত হয়। কি কি দেখো, সমুদ্রের গভীরতা, সমুদ্রের গভীরতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা হ্রাস পায়। ইহার কারণ হলো সূর্যের আলো সমুদ্রের গভীরতায় প্রবেশ করতে পারে না এবং জলস্তম্ভের চাপ বৃদ্ধি পায়। কারণ কি দেখো, যখন আমি এখানে দেখব, মন দিয়ে শোনো, যখন দেখো, যখন সমুদ্রের তলা, সমুদ্রের যখন জলরাশি যত আমি তলায় যাব, যত নিচে যাব, সূর্যের আলো কিন্তু প্রবেশ করতে পারবে না, সূর্যের আলো কিন্তু প্রবেশ করতে পারবে না যত নিচে যাব। ফলে যেমন টেম্পারেচার যত নিচে যাব টেম্পারেচার কিন্তু কমতে শুরু করবে, সমুদ্রের জলের যে প্রেশার, প্রেশার কিন্তু বাড়তে শুরু করবে। যত নিচে যাব সমুদ্রের জলের টেম্পারেচার কমতে শুরু করবে, প্রেশার, জলের যে চাপ, চাপ কিন্তু বাড়তে শুরু করবে এবং জল তত বেশি কিন্তু ঠান্ডা হবে, কোল্ডনেস, জলের কোল্ডনেস কিন্তু তত কমবে, অর্থাৎ তত কিন্তু শীতল হবে, তত কিন্তু জল কিন্তু ঠান্ডা হবে। তাহলে উপরের জল থেকে নিচের জল কিন্তু অবশ্যই ঠান্ডা বেশি, সূর্যের আলো কম প্রবেশ করছে, প্রেশার বেশি, কোল্ডনেস হাই, কোল্ডনেস কিন্তু বেশি। এই জায়গাটা আমাদের মাথার মধ্যে দেখতে হবে। দেখো নেক্সট কি বলছি আমাদের জলস্তম্ভের যে মিশ্রণ, সেই মিশ্রণের উপরও কিন্তু একটা ডিপেন্ড করছে। দেখো বলছে জলস্তম্ভের মিশ্রণ আরেকটি গুরুত্বপূর্ণ কারণ যা তাপমাত্রার উল্লম্ব বন্টনকে প্রভাবিত করছে। প্রধানত উল্লম্ব মিশ্রণ, উল্লম্ব মানে কি বলতে পারি আমরা, একটা হচ্ছে অনুভূমিক, একটা হচ্ছে উল্লম্ব, বুঝতে পেরেছো? মিশ্রণ ভূপৃষ্ঠের জলস্তরকে শীতল করে তোলে, ঠান্ডা করে তোলে। ইহা বাতাসের প্রবাহ, ইহা সামুদ্রিক স্রোত বা পরিচলনের কারণেও কিন্তু ঘটতে পারে। কিসের? জলস্তম্ভের মিশ্রণ। ওকে, নেক্সট আমরা আসবো, আমাদের পরের পয়েন্ট আসবো। পরের পয়েন্ট হচ্ছে সমুদ্রের তাপমাত্রার অনুভূমিক বন্টন সমুদ্রের জলের লবণাক্ততা। নেক্সট পয়েন্ট হচ্ছে জলের লবণাক্ততা। দেখো, বেশি লবণাক্তযুক্ত জল, অর্থাৎ যদি সল্টের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ জলের ঘনত্ব যদি বেশি হয়, ফলে জল ভারী হয়, এর ফলে এটি নিমজ্জিত হয় এবং সমুদ্রের তলদেশে একটি ঠান্ডা স্তর তৈরি করে। তারা মনে রাখবে, সমুদ্রের জলে যত বেশি সল্ট মিশে আছে, মনে রাখবে, আমরা জানি সমুদ্রের জলে কিন্তু লবণ মিশে থাকে, তা সমুদ্রের জলে যত বেশি সল্ট মিক্স থাকবে, সল্ট যত বেশি কিন্তু মিক্স থাকবে, তত কি হবে, ওয়াটার, তত কিন্তু জল কিন্তু ভারী হয়ে যাবে, হেভি হয়ে যাবে, হেভিনেস তত বাড়বে, জল তত কিন্তু ভারী হবে। যত সল্ট মিক্স হবে জল কিন্তু তত ভারী হবে। যখন জল ভারী হবে, জল কিন্তু সেই জল মানে যে পাটে লবণ বেশি মিক্স আছে সেটা কিন্তু সমুদ্রের তলদেশে চলে যাবে এবং সেখানে একটা লেয়ারের সৃষ্টি করবে, একটা প্রলম্বনের সৃষ্টি করবে, একটা লেয়ারের কিন্তু সৃষ্টি করবে। বুঝতে পেরেছো? এই কথাটাই কিন্তু বলা হচ্ছে। নেক্সট আমরা দেখব সমুদ্রের তাপমাত্রা। দেখো বলছে অনুভূমিক বন্টন এবং নিম্নলিখিত বিষয়গুলি দ্বারা প্রভাবিত হয়। এবার আসবো আমরা উল্লম্ব বন্টন, অনুভূমিক বন্টন। এক নম্বর হচ্ছে সমুদ্র স্রোত। দেখো বলছে উষ্ণ স্রোত নিরক্ষরেখা থেকে উচ্চ অক্ষাংশ অঞ্চলে উষ্ণ জল বহন করে। দেখো উষ্ণ স্রোত নিরক্ষরেখা থেকে উচ্চ অক্ষাংশে, যত কিন্তু অক্ষাংশ বাড়বে, কারণ নিরক্ষরেখা থেকে উচ্চ অক্ষাংশের দিকে যাচ্ছে কি উষ্ণ স্রোত, কি জল বহন করছে? উষ্ণ জল বহন করছে। আবার কিন্তু শীতল স্রোত, এখানে যেন ঠান্ডা শব্দটা ইউজ করবে না, আমি বলে দিলাম, ভুল কিছু না, কিন্তু ঠান্ডা শব্দটা ইউজ করবে না, করবে হচ্ছে শীতল স্রোত, টার্ম দেবে শীতল স্রোত। শীতল স্রোত মেরু থেকে নিম্ন অক্ষাংশ অঞ্চলে ঠান্ডা জল বহন করে। ওকে, ফলে কিন্তু একটা অনুভূমিক বন্টন আমরা দেখতে পাচ্ছি। নেক্সট দেখবো বাতাস। দেখো বায়ু সমুদ্রপৃষ্ঠর স্তরগুলিকে মিশ্রিত করতে পারে, ইহা উষ্ণ এবং ঠান্ডা জলকে একত্রীকরণ করে এবং তাপমাত্রার কিন্তু পুনর্বন্টন ঘটায়। কে ঘটায় বলো? বাতাস। বলো what is বাতাস? দেখো উইন্ড হচ্ছে বায়ু আর এয়ার হচ্ছে বাতাস। ডিফারেন্স কি বলতো? প্রবাহিত বায়ুকে বাতাস বলে, প্রবাহিত বায়ুকে বাতাস বলে। নেক্সট বলছি দেখো বাতাসের তাপমাত্রা, প্রবাহিত বায়ুর তাপমাত্রা এক কথায়। গ্রীষ্মকালে বায়ুর তাপমাত্রা সাধারণত উষ্ণ থাকে, যার ফলে সমুদ্রের পৃষ্ঠের জলও উষ্ণ হতে পারে। বিপরীতভাবে শীতকালে বায়ুর তাপমাত্রা সাধারণত ঠান্ডা থাকে, যার ফলে সমুদ্রের পৃষ্ঠের জলও কিন্তু শীতল হতে পারে। ওকে, এবার আমরা নেক্সট দেখব